আর কোন জাদুকর জাদু করে আপনাকে নষ্ট করতে পারবে না, আর কোন হিংসুকের হিংসা আপনার উপর কাজ করবে না, আর কোন বদনজরকারীর বদনজর আপনাকে অসুস্থ করতে পারবে না। নবীজির সকাল সন্ধ্যার আমল, ফজরের পরে এবং মাগরিবের পরে নবীজি এই আমলটা করতেন। আপনারা সবাই করবেন, বাচ্চাদেরকে এই আমলটা করাবেন। সেটা হচ্ছে একবার সূরা ফাতিহা, যদি পারেন একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। এই তিনটা সূরা তিনবার করে নয়বার, আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা একবার পরে হাত দুইটা এইভাবে মোনাজাতের মতো করবেন। করে এই দুই হাতের তালুতে ফু দিয়ে এই দুইটা হাত শরীরে যতটুকু সম্ভব মুছে দিবেন সকাল এবং সন্ধ্যা। নবীজি বলেন, ইয়াকফিকা, তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। ইহুদিদের মধ্যে যারা নবীজিকে নবী হিসেবে গ্রহণ করে নাই, তারা হিংসা করলো যে সব নবী আসলো বনি ইসরাইলে, অধিকাংশ নবী, আর সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ পাঠাইলেন ইসমাইল আলাইহিস সালামের বংশে। কারণ প্রায় সব নবী আসছে কার বংশে? হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বংশে লক্ষাধিক নবী, সুবহানাল্লাহ বলে। ইসহাক আলাইহিস সালামের বংশে কয়জন নবী? লক্ষাধিক। কতজন আল্লাহই ভালো জানেন। ইসমাইল আলাইহিস সালামের বংশে একজন নবী। কয়জন? একজনই, একজনই সবার উপরে। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিরা হিংসায় পড়ে গেল। আমাদের সমাজে দেখবেন, যদি কোনো মানুষ একটু ভালো ভালো পজিশনে উঠে যায়, সমাজের আশেপাশে যারা হিংসুক আছে, এটা তারা মেনে নিতে পারে না। আছে না? আমার ভাইয়েরা, ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকবার হত্যা করার পর্যন্ত ষড়যন্ত্র করেছে। আপনারা জানেন, ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু পর্যন্ত করেছে, বাণ মেরেছে নবীজিকে, জাদু করেছে। এখন আমাদের সমাজে দেখবেন অনেক ভাই বোন আছে অসুস্থ, ডাক্তার দেখাইতে দেখাইতে বাংলাদেশের ভালো ভালো ডাক্তার শেষ, বিদেশ গিয়ে পর্যন্ত ডাক্তার দেখিয়েছে, সব রিপোর্ট ভালো, কিন্তু মানুষটা অসুস্থ। কারণ তার ডাক্তারি সমস্যা না, তার সমস্যা হচ্ছে হিংসুকরা তাকে জাদু করছে।
এই জাদুর জন্য তাকে কোরআনের কাছে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইহুদি লাবিদ ইবনে আসাম, এই ইহুদি যখন জাদু করেছে, নবীজি এমন অসুস্থ হয়ে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রিয় সাহাবীকে নবীজি চিনতেছেন না। নবীজি বলেন, তুমি কে? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রিয় সাহাবীদেরকে নবীজি চিনছেন না। এত বেশি অসুস্থ হয়ে গেলেন। দুই ফেরেশতা আল্লাহর হুকুমে আসলেন, একজন নবীজির মাথার কাছে আর একজন নবীজির পায়ের কাছে বসলেন। এবার একজন ফেরেশতা আরেকজনকে জিজ্ঞাসা করেন, ওনার কি হয়েছে? এক ফেরেশতা উত্তর দেন, তাকে জাদু করা হয়েছে। কিভাবে জাদু করেছে? তার চুল নিয়ে চুলে গিরো দিয়ে জাদু করেছে। জাদু করে সেটা কোথায় রাখা হয়েছে? অমুক কূপের পানির নিচে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। এখন উত্তরণের উপায় কি? ফেরেশতা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সূরা নাজিল করেছেন, এই দুইটা সূরার মধ্যে 11টা আয়াত আছে। নবীজিকে জাদু করা হয়েছে 11টা গিরু দিয়ে। এই 11টা আয়াত তথা এই দুইটা সূরা পড়লে নবীজি সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজির ঘুম ভেঙে গেল। আমরা সবাই জানি নবীজি বলেন, আমার চোখ ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। নবীজি আমাদের মতো ঘুমাতেন না, নবীজির চোখ ঘুমাতো কিন্তু অন্তর জাগ্রত থাকতো। আমার ভাইয়েরা, নবীজি যখন চোখ খুললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, আলী, অমুক কূপে যাও, সঙ্গী সাথী নিয়ে যাও, পানি যা আছে সব সেচ দিয়ে সেটার নিচে দেখো একটা পাথর চাপা দেয়া আছে, খেজুরের কিছু, তুমি খেজুরের কিছু ছোকরা পেবে, যেটা দিয়ে এরকম বোটে পাথর চাপা দেওয়া আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গেলেন, সঙ্গী সাথীদেরকে নিয়ে পানি ফেলে দিলেন। দেখলেন নবীজির বর্ণনা অনুযায়ী ঠিকই পাথর চাপা দেওয়া আছে, কি জানি সেটা বের করলেন। বের করার পরে দেখেন নবীজির একটা চুল, ওই চুলের মধ্যে গনে গনে দেখলেন 11টা গিট দেওয়া। নবীজির কাছে নিয়ে আসা হলো। নবীজি শুরু করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আয়াত কয়টা হইল? পাঁচটা। পাঁচ গিরো খুলে গেছে। সুবহানাল্লাহ বলেন। এক একটা গিরো খুলতেছে আর নবীজির মাথা থেকে এক একটা বোঝা পড়ে যাচ্ছে। তারপরে নবীজি শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আয়াত কয়টা? ছয়টা। 5 আর 6 কত? 11 আয়াত পড়া শেষ, 11 গিট খুলে গেল, নবীজি সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি এই আমলটাই আমাদেরকে দিয়ে গেছেন, কিন্তু আমরা আমল করি না। আমরা ডাক্তারের কাছে দৌড়াবো, দিনকে দিন ডাক্তারের কাছে দৌড়াবো, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য কত কষ্ট করি, অথচ নামাজের পরে 5টা মিনিট টাইম নিয়ে আমলগুলো করা, সেটা আমরা করতে চাই না। এটা খুবই দুঃখজনক। আমল করতে হবে। আমার ভাইয়েরা, গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা হচ্ছে নবীজির সকাল সন্ধ্যার আমল। ফজরের পরে এবং মাগরিবের পরে নবীজি এই আমলটা করতেন। আপনারা সবাই করবেন, বাচ্চাদেরকে এই আমলটা করাবেন। সেটা হচ্ছে একবার সূরা ফাতিহা, যদি পারেন একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। এই তিনটা সূরা তিনবার করে নয়বার, আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা একবার পড়ে হাত দুইটা এইভাবে মোনাজাতের মতো করবেন। করে এই দুই হাতের তালুতে ফু দিয়ে এই দুইটা হাত শরীরে যতটুকু সম্ভব মুছে দিবেন সকাল এবং সন্ধ্যা। নবীজি বলেন, ইয়াকফিকা, তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আর কোন জাদুকর জাদু করে আপনাকে নষ্ট করতে পারবে না, আর কোন হিংসুকের হিংসা আপনার উপর কাজ করবে না, আর কোন বদনজরকারীর বদনজর আপনাকে অসুস্থ করতে পারবে না। আমার ভাইয়েরা, আমরা আমল করতে চাই না, কারণ শয়তান আমাদেরকে আমল থেকে দূরে সরিয়ে দেয়। কারণ আমরা যদি আমল করি তাহলে শয়তানের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এজন্য শয়তান আমাদেরকে আমল করতে দেয় না। এখন শয়তান কে? দুই ধরনের শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানুষ শয়তান। তাহলে শয়তান দুই ধরনের, জিন শয়তান, মানুষ শয়তান। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমার।